শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শিক্ষার্থীরা, জাহানারা ইমাম, যাকে বলা হয় শহীদ জননী, তিনি জন্মগ্রহণ করেন তিন মে উনিশশো উনত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন ছাব্বিশে জুন উনিশশো চুরানব্বই সালে। শিক্ষার্থীরা, এই মহিয়সী নারী বাংলাদেশের ইতিহাসে অনবদ্য অবদান রেখেছিলেন। মহান মুক্তিযুদ্ধে তিনি তার ছেলে এবং তার স্বামীকে হারিয়েছিলেন। পরবর্তীতে তিনি রাজাকার এবং পাকিস্তানি দোসরদের শাস্তি নিশ্চিত করার জন্য ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করেন, যেখানে তিনি দাবি করেন মানবতা বিরোধী এই সকল অপরাধীদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীরা, আজকে আমরা এই মহিয়সী নারী সম্পর্কে আরও বিস্তারিত বেশ কিছু তথ্য জানব। আমাদের মূল বইয়ের উননব্বই নম্বর পৃষ্ঠায় জাহানারা ইমাম এই বায়োগ্রাফিটি লেখা রয়েছে। শিক্ষার্থীরা, এই বায়োগ্রাফিটি শুরুর পূর্বে আমি তোমাদেরকে বলে রাখছি, গত দুইটি ক্লাসে কিন্তু আমরা যে সকল নতুন নতুন শব্দগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু খাতায় নোট করে রেখেছিলাম। আজকের ক্লাসেও ঠিক তেমনটিই হবে, অর্থাৎ আমি এখানে যেই সকল নতুন শব্দগুলো তোমাদেরকে বলবো সেগুলো উচ্চারণ এবং বাংলা অর্থ তোমরা একটি খাতায় নোট করে রাখবে। এতে করে তোমাদের এই পড়াটি বুঝতে অনেক সুবিধা হবে। শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা শুরু করছি। On the day when Bangamata Begum Fazilatunnesa Mujib was released from house arrest, another woman was sitting in the another part of Dhaka city writing a diary. অনেক বড় একটি বাক্য বলা হয়েছে, on the day when Bangamata Begum Fazilatunnesa Mujib was released from house arrest, যেদিন বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে গৃহবন্দী থেকে মুক্ত করা হয়, another woman was sitting in another part of Dhaka city, অন্য একজন মহিলা ঢাকার অন্য একটি জায়গায় রাইটিং এ ডায়েরি, তিনি একটি ডায়েরি লিখছিলেন। দেখো, অ্যানাদার বলা হয়েছে, অ্যানাদার মানে হচ্ছে অন্য বা অপর। তাহলে এই পুরো বাক্যের অর্থ হলো এই যে, যেদিন বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসাকে গৃহবন্দী থেকে মুক্ত করা হয়, ঠিক সেই দিনই ঢাকার অন্য এক প্রান্তে বসে অন্য এক নারী একটি ডায়েরি লিখছিলেন। তো যাই হোক, পরবর্তী বাক্যে বলা হয়েছে the lady's name is Jahanara Imam, এই মহিলার নাম হচ্ছে Jahanara Imam. A teacher by profession, তার পেশা ছিল তিনি একজন শিক্ষিকা। Profession, P R O F E double S I O N, profession শব্দের অর্থ হচ্ছে পেশা। তিনি পেশায় একজন শিক্ষিকা ছিলেন। Another identity of her is that she is the mother of Shafi Imam Rumi. তার আরও একটি পরিচয় আছে, সেই পরিচয় কি? তিনি শাফি ইমাম রুমির মাও হন। দেখো, বলা হয়েছে অ্যানাদার আইডেন্টিটি, আইডেন্টি শব্দের অর্থ হচ্ছে পরিচয়। তার অন্যতম পরিচয় হচ্ছে that she is the mother, তিনি হচ্ছেন মা অফ শাফি ইমাম রুমি, তিনি শাফি ইমাম রুমির মা।
She lost her husband four days ago. দেখো বলা হয়েছে she lost her husband four days ago, তিনি চার দিন পূর্বে তার স্বামীকে হারিয়েছেন। And her eldest son Rumi has been missing since August of nineteen seventy one. এবং তার বড় সন্তান যার নাম হচ্ছে রুমি, সেও missing since August of nineteen seventy one, অর্থাৎ উনিশশো একাত্তর সালের আগস্ট মাস থেকে তার বড় সন্তান রুমি সেও মিসিং। মিসিং মানে হচ্ছে নিখোঁজ, M I S S I N G, missing শব্দের অর্থ হচ্ছে নিখোঁজ। তাহলে এই পুরো বাক্যের অর্থ হচ্ছে এই যে গত চার দিন পূর্বে তিনি তার স্বামীকে হারিয়েছেন, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেছেন, এবং তার বড় সন্তান রুমি সেও উনিশশো একাত্তরের আগস্ট থেকে মিসিং বা নিখোঁজ রয়েছে। No one can tell where he is, কেউই বলতে পারছে না যে সে এখন কোথায় আছে। If wanted, যদি চাইতো, her son could have become a big engineer, তার সন্তান একজন বড় ইঞ্জিনিয়ার হতে পারত। দেখো ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার শব্দের অর্থ হচ্ছে প্রকৌশলী। তো যদি চাইতেন তাহলে তার সন্তান কিন্তু বড় একটা ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী হতে পারত। He could have been sent to Illinois Institution of Technology, তাকে ইলিনয়েস ইনস্টিটিউশন অফ টেকনোলজি এই বিশ্ববিদ্যালয়ে পাঠানো যেতে পারত। But Rumi gave up the chance of admission to one of the best universities in the world. কিন্তু রুমি কি করলো? সে গেভ আপ করলো। দেখো G A V E gave up, gave up মানে হচ্ছে ছেড়ে দেওয়া। সে ছেড়ে দিয়েছে, কি ছেড়ে দিয়েছে? চান্স, সুযোগটি ছেড়ে দিয়েছে। কিসের সুযোগ? Of admission to one of the best universities in the world. সে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগটিও ছেড়ে দিয়েছিল। দেখো এখানে কিছু শব্দ রয়েছে। অ্যাডমিশন, অ্যাডমিশন মানে হচ্ছে ভর্তি হওয়া। ওয়ান অফ the best, অন্যতম শ্রেষ্ঠ, ইউনিভার্সিটিস, ইউনিভার্সিটিস মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়। তো কি বলা হয়েছে? But Rumi gave up the chance of admission to one of the best universities in the world. কিন্তু রুমি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি হওয়ার সুযোগ সে ইচ্ছে করেই ছেড়ে দিয়েছিল। ইনস্টেড, তার পরিবর্তে, ইনস্টেড শব্দের অর্থ হচ্ছে পরিবর্তে। He joined the liberation war for our country, তিনি আমাদের দেশের জন্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। দেখো তিনি বড় একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ হাতছাড়া করেছেন কিসের জন্য? পরিবর্তে he joined the liberation war for our country, এই জন্য যে তিনি আমাদের দেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে। জয়েন্ট মানে হচ্ছে অংশগ্রহণ করা, লিবারেশন ওয়ার, দেখো লিবারেশন ওয়ার মানে হচ্ছে মুক্তিযুদ্ধে। তিনি আমাদের দেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে, এর জন্য তিনি বড় একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ হাতছাড়া করেছেন। That mother is sitting with her little son Jami. মা বর্তমানে তার ছোট ছেলে যার নাম হচ্ছে জামি তার সাথে বসে আছে। The country has become independent, দেশ স্বাধীন হয়েছে।
Independent, I N D E P E N D E N T, independent. Independent শব্দের অর্থ হচ্ছে স্বাধীন। বর্তমানে দেশ স্বাধীন হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা সহজভাবে লাইন বাই লাইন বাংলায় অর্থসহ তোমাদেরকে আজকের এই ক্লাসটি বুঝিয়ে দিচ্ছি। আশা করছি এই ক্লাসটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব তোমরা অবশ্যই আমাদের এই কোর্সটিকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শিক্ষার্থীরা, তোমাদের সকলের সহযোগিতায় আমাদের এই চ্যানেলটি কিন্তু আরও বড় হচ্ছে। তাই তোমরা সবাই মিলে যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব এবং তোমাদের জন্য ঠিক এভাবেই নিয়মিত ক্লাস নিয়ে আসতে পারবো। তাই শিক্ষার্থীরা, তোমাদের প্রতি আমি আবারও অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমাদের এই কোর্সটিকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো এরপরে কি বলা হয়েছে সেটি আমরা দেখে নিচ্ছি। বলা হয়েছে Mother keeps writing in the diary. মা ডায়েরির লেখা চালিয়ে যাচ্ছেন, তিনি তার ডায়েরিতে লিখছেন, In the afternoon the news of Raybazar slaughter house was also reached my ear. দেখো বলা হয়েছে ইন the afternoon বিকেলবেলা, the news of Raybazar slaughter house also reached my ear. রায়ের বাজারে যে কসাইখানা রয়েছে সেখানকার যে সংবাদ সেটি আমার কানে এসেছে। দেখো বলা হয়েছে স্লটার হাউস, উচ্চারণটা খেয়াল করো, slaughter house, S L A U G H T E R slaughter, H O U S E house, slaughter house. এর বাংলা অর্থ হচ্ছে কসাইখানা। কসাইখানা বলতে তোমরা কি বোঝো? যেখানে গরু, ছাগল বা বিভিন্ন পশু জবাই করা হয় সেটিকে বলা হয় স্লটার হাউস। তো তিনি বলেছেন যে বিকেলবেলা রায়ের বাজারের যে কসাইখানা রয়েছে সেখানকার সংবাদ আমার কানে এসেছে। I feel very restless, আমি খুবই অস্থিরতা অনুভব করছি। দেখো feel, F W L, feel মানে হচ্ছে অনুভব করা, রেস্টলেস, রেস্টলেস মানে হচ্ছে অস্থিরতা, রেস্টলেস অস্থিরতা। তো তিনি বলছেন আমি অস্থিরতা অনুভব করছি। What should I do, আমার এখন কি করা উচিত? Where should I go, আমার এখন কোথায় যাওয়া উচিত? I can't understand anything, আমি কোনো কিছুই বুঝতে পারছি না। Rumi, is Rumi alive? তিনি বলছেন, তিনি আর্তনাদ করে বলছেন যে রুমি কি এখনও বেঁচে আছে? অ্যালাইভ, অ্যালাইভ শব্দের অর্থ হচ্ছে জীবিত থাকা বা বেঁচে থাকা। তো শিক্ষার্থীরা, তিনি বলছেন যে রুমি কি এখনও বেঁচে আছে? এই রুমিকে বলতো? এই রুমি হচ্ছে তার বড় সন্তান যে কিনা আগস্ট থেকে মিসিং বা নিখোঁজ রয়েছে। তারপর তিনি বলছেন How can I get news, আমি কিভাবে এই সংবাদটি পেতে পারি? From whom can I get news, কার কাছ থেকে আমি এই সংবাদটি পেতে পারি? তিনি নিজেকেই নিজে প্রশ্ন করছেন। Sharif left at the time, Sharif এই সময় আমাদেরকে ছেড়ে গেছে। Both of us were suffering for Rumi, আমরা সবাই রুমির জন্য সাফারিং করছি বা ভুগছি। দেখো suffering, S U F F E R I N G, suffering মানে হচ্ছে ভোগান্তি। তো তিনি বলছেন যে আমরা সকলেই রুমির জন্য ভুগছি। এখানে ভুগছি বলতে বোঝানো হয়েছে যে রুমির জন্য আমরা সকলেই চিন্তাগ্রস্ত বা চিন্তা করছি। ওয়েটিং ফর রুমি, আমরা রুমির জন্য অপেক্ষা করছি। Now I have to do everything alone, এখন সব কিছু আমাকে একাই করতে হবে। অ্যালোন মানে হচ্ছে একাকী, সব কিছু আমাকে একাই করতে হবে। Bear all the pain alone, সকল কষ্ট আমাকে একাই বহন করতে হবে। দেখো বলা হচ্ছে bear, B E A R, bear মানে হচ্ছে বহন করা, সকল কষ্ট আমাকে একাই বহন করতে হবে। Pain, P A I N, pain মানে হচ্ছে কষ্ট বা দুঃখ বা যন্ত্রণা। তো শেষের এই বাক্যে তিনি বলেছেন bear all the pain alone, সকল কষ্ট আমাকে একাই বহন করতে হবে। এরপর তিনি বলেছেন phone and electric lines are still not fixed. Phone এবং বৈদ্যুতিক লাইন বা বৈদ্যুতিক সংযোগ সেগুলো এখনও ফিক্সড করা হয়নি। দেখো fix, F I X E D, fixed মানে হচ্ছে সমাধান করা বা মেরামত করা। তো যেহেতু এটি একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল তাই ফোন লাইন, ইলেকট্রিক লাইন এগুলো কিন্তু নষ্ট ছিল। তো তিনি বললেন যে ফোন এবং ইলেকট্রিক লাইন এগুলো এখনও ঠিক করা হয়নি। Who will decide, কে সিদ্ধান্ত নিবে? D E C I D E, decide মানে হচ্ছে সিদ্ধান্ত নেওয়া। তো তিনি বলছেন who will decide, কে সিদ্ধান্ত নিবে? All over Dhaka people laugh and cry at the same time. তিনি তার ডায়েরিতে লিখছেন যে all over Dhaka people laugh and cry at the same time, সারা ঢাকাব্যাপী মানুষজন হাসছে এবং কাঁদছে একই সময়ে। অর্থাৎ একই সময় ঢাকার মানুষজন কাঁদছে এবং হাসছে। এখানে বলা হচ্ছে laugh, L A U G H, উচ্চারণটা হচ্ছে লাফ। লাফ মানে হচ্ছে হাসা, and cry, C R Y cry, cry মানে হচ্ছে কান্না করা। অ্যাট the same time একই সময়ে, ঢাকাব্যাপী মানুষজন একই সময়ে হাসছে এবং কান্না করছে। স্মাইল ফর ফ্রিডম, স্মাইল মানে হচ্ছে হাসা, স্মাইল ফর ফ্রিডম, আর ফ্রিডম মানে হচ্ছে মুক্তি, তারা মুক্তির জন্য হাসছে। But so much blood has to be shed that laughter of joy drowned in tears. দেখো অনেক কষ্টের একটি বাক্য এখানে বলা হয়েছে। But so much blood has to be shed, কিন্তু এতটাই রক্ত ঝরেছে যে that laughter of joy drowned in tears, যার ফলে আনন্দের হাসি কান্নার পানিতে ডুবে গেছে। দেখো বাক্যটি অনেক আবেগী একটি বাক্য। তিনি বলেছেন যে এই মহান মুক্তিযুদ্ধে এত পরিমাণ রক্তই ঝরেছে যে মানুষের আনন্দের হাসি তা সবই এই কান্নার জলে ডুবে গেছে। আমরা শব্দগুলোর অর্থ দেখছি। ব্লাড, ব্লাড মানে হচ্ছে রক্ত, had to be shed, shed মানে হচ্ছে ঝরা, এত পরিমাণে রক্ত ঝরেছে যে লাফার অফ জয় আনন্দের হাসি, লাফার অফ জয় আনন্দের হাসি, ড্রোন্ড ইন টিয়ার্স অশ্রু জলে ডুবে গেছে। দেখো ড্রোন্ড মানে হচ্ছে ডুবে যাওয়া বা নিমজ্জিত হওয়া, আর টিয়ার্স মানে হচ্ছে অশ্রু জল বা কান্না। তো তিনি বলেছেন এত পরিমাণ রক্ত ঝরেছে যে আনন্দের হাসি কান্নার অশ্রু জলে ডুবে গেছে। সর্বশেষ যে প্যাসেজটুকু রয়েছে সেখানে বলা হয়েছে, Later in nineteen ninety Jahanara Imam formed একাত্তর ঘাতক দালাল নির্মূল committee along with hundred and one Bangladeshi activist to seek justice for the genocide carried out during the Bangladesh Liberation War. শিক্ষার্থীরা, অনেক বড় একটি বাক্য, আমরা একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। দেখো, বলা হয়েছে লেটার মানে পরবর্তীতে, ইন নাইনটিন নাইনটিস উনিশশো নব্বই সালের দিকে, Jahanara Imam formed, Jahanara Imam formed, তিনি ফর্মড, ফর্মড মানে হচ্ছে গঠন করা, তো তিনি গঠন করেন, কি গঠন করেন? একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। তিনি একটি কমিটি গঠন করেন, যেই কমিটির নাম হচ্ছে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। কাদেরকে নিয়ে তিনি সেই কমিটিটি গঠন করেন? Along with one hundred one Bangladeshi activist, অর্থাৎ একশো একজন বাংলাদেশি কর্মীদেরকে নিয়ে তিনি এই কমিটিটি গঠন করেন। To seek justice for the genocide, তিনি গণহত্যার বিচার চেয়ে এই কমিটিটি গঠন করেন। দেখো, justice, J U S T I C E, justice মানে হচ্ছে বিচার। কিসের বিচার? For the genocide, G E N O C I D E, genocide, genocide মানে হচ্ছে গণহত্যা। অর্থাৎ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যেই পরিমাণ মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছিল সেই গণহত্যার বিচার চেয়ে তিনি এই কমিটিটি গঠন করেন। Carried out during the Bangladesh Liberation War, অর্থাৎ বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যেই গণহত্যা চালানো হয়েছিল সেই গণহত্যার বিচার চেয়ে তিনি একশো একজন বাংলাদেশি কর্মীদেরকে নিয়ে একটি কমিটি গঠন করেন, যে কমিটির নাম ছিল ঘাতক দালাল নির্মূল কমিটি। শিক্ষার্থীরা, তোমাদের ক্লাস টিচার কিন্তু তোমাদেরকে প্রশ্ন করবেন যে জাহানারা ইমাম তিনি একটি কমিটি গঠন করেছিলেন, সেই কমিটির নাম কি? তাহলে তোমরা লিখবে ঘাতক দালাল নির্মূল কমিটি। তোমাদেরকে আরও প্রশ্ন করা হবে সেই কমিটিতে কয়জন সদস্য ছিল, তোমরা কি বলবে? একশো একজন সদস্য ছিল। তোমাদেরকে আরও প্রশ্ন করা হবে সেই কমিটির উদ্দেশ্য কি ছিল, তোমরা উত্তর দিবে সেই কমিটির উদ্দেশ্য ছিল মহান মুক্তিযুদ্ধে যে গণহত্যা চালানো হয়েছিল সেই গণহত্যার বিচার চাওয়া। শিক্ষার্থীরা, এভাবে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। সর্বশেষে বলা হয়েছে আনটিল হার ডেথ, তার মৃত্যু পর্যন্ত, she was vocal about the punishment of the war humanitarian criminal in nineteen seventy one. দেখো, বলা হয়েছে তার আমৃত্যু, she was vocal, তিনি ছিলেন কণ্ঠস্বর, ভিওসিএএল ভোকাল মানে হচ্ছে কণ্ঠস্বর, তিনি ছিলেন কণ্ঠস্বর। কিসের কণ্ঠস্বর ছিলেন তিনি? About the punishment of war humanitarian criminal of nineteen seventy one, অর্থাৎ উনিশশো একাত্তর সালে যেই সকল মানবতা বিরোধী অপরাধীরা অপরাধ করেছিল তাদের শাস্তির জন্য তিনি ছিলেন এক প্রতিবাদী কণ্ঠস্বর।
দেখো, বলা হয়েছে পানিশমেন্ট। পানিশমেন্ট মানে হচ্ছে শাস্তি। কাদের শাস্তি? Of war humanitarian. War humanitarian war humanitarian বলতে বোঝায় যুদ্ধে মানবতাবাদী। ক্রিমিনাল, ক্রিমিনাল মানে তোমরা জানো অপরাধী। তো উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা মানবতাবাদী অপরাধী ছিল, পাশাপাশি পাকিস্তানি অ্যালাইড রাজাকার আল বদর এবং পাশাপাশি পাকিস্তানের যে সকল মিত্র বা দোসর ছিল যাদেরকে বলা হতো রাজাকার আল বদর, এদের শাস্তি নিশ্চিত করার জন্য তিনি ছিলেন এক প্রতিবাদী কণ্ঠস্বর। শিক্ষার্থীরা দেখো, Pakistani allied, A L L I E D, allied মানে হচ্ছে মিত্র বা দোসর। মহান মুক্তিযুদ্ধে শুধুমাত্র পাকিস্তানি বাহিনী কিন্তু আমাদেরকে নির্যাতন করেনি, বরং তাদের যে সকল দোসর বা মিত্র রয়েছে, যেমন রাজাকার, আল বদর, আল শামস, তারাও কিন্তু সেই পাকিস্তানি বাহিনীদেরকে সাহায্য করেছিল। তো এই সকল পাকিস্তানি দোসর এবং পাকিস্তানি বাহিনীদের বিচার নিশ্চিত করার জন্য তিনি ছিলেন এক প্রতিবাদী কণ্ঠস্বর। শিক্ষার্থীরা, তাহলে আমরা সম্পূর্ণ এই বায়োগ্রাফিটি পড়লাম কার সম্পর্কে? Jahanara Imam সম্পর্কে। শিক্ষার্থীরা, এই মহিষী নারী আমৃত্যু বাংলাদেশের স্বার্থে কাজ করে গেছেন। আমরা অবশ্যই এই মহান মহিষী নারীকে শ্রদ্ধা ভরে স্মরণ করব। শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ এবং এরপরেও এই ক্লাসটি থেকে বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব তোমাদের সাথে এই ছকটি নিয়ে আলোচনা করতে। এই ছকটি রয়েছে তোমাদের মূল বইয়ের একানব্বই নম্বর পৃষ্ঠায়। এই সম্পূর্ণ ছকটি কিন্তু আমি তোমাদেরকে খুবই সুন্দরভাবে বাংলায় অর্থসহ বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।